আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। সারাদিন বৃষ্টি হলো, যদিও এখন আশ্বিন মাস চলতেছে, তার মধ্যে আজকে বেশ সারাদিন বৃষ্টি হলো। এখন বিকালবেলা তো এখন একটু রোদ উঠেছে। দেখেন সারাদিন অন্ধকার ছিল, এখন একটু রোদ উঠেছে। আর বুঝতেই পারছেন যে কী অবস্থা, যেন খাবার টাবার সব ভিজে একাকার হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই দেখেন আমার কবুতর, তার উপরে ওই যে বাজ পাখি উঠছে। আপনারা দেখেন বাজ পাখি ওই দেখেন শো করে উঠছে, দেখতেই পাচ্ছেন। আমার টাওয়ার আছে উপরে, সেই উপরের টাওয়ারে বাজ পাখি বাসা। দেখতে পাচ্ছেন সূর্যি মামা শেষ মতো আজকে দিনের মতো সূর্য উদয় হয়েছে, তো শেষ বিকেল আর কি। শেষ বিকেল গিয়ে যায় না, এখন চারটা উপরে বাজে আর কি। তো এই দেখেন হাঁস মুরগিগুলো সবাই ব্যস্ত সময় পার করছে। হ্যালো, কবুতর মুরগিটা কি অসুস্থ মনে হচ্ছে? আরে আমার টার্কি মুরগিটা মনে হচ্ছে অসুস্থ, না ওর চোখেই তো সমস্যা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো ভিজে কাদা, দেখতে পাচ্ছেন। এই কিছুক্ষণ হয়েছে বৃষ্টিটা একটু ছাড় দিয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই ব্যস্ত। ওদেরকে মানে আরেকবার খাবার দিতে হবে, তো ভিডিওটা শেষ করে আরেকবার খাবার দিব। দেখতে পাচ্ছেন চারিদিকে পানি জমে আছে। দেখুন এই গাছটার মধ্যেও পানি জমে আছে, অথচ প্রচুর মানে শুকা থাকে এই সময়। আর দেখতে পাচ্ছেন আমার প্রকৃতি চারিদিকে। ওই দেখেন কবুতরের ঝুঁটি, ওই যে দেখুন আপনি এই যে কাগজি লেবু গাছে লেবু ধরে আছে, কলা গাছ, আর আমার পেয়ারা গাছটা পানির জমে গাছটা মারা গিয়েছে, জলপাই গাছ, মানে মোটামুটি সব ধরনের গাছই আমার ছাদে আছে। যে বরবটি গাছ, এগুলো আজকে কেটে ফেলে নতুনভাবে লাগাবো। আর দুন্দুল মাশাআল্লাহ বেশ ভালো দুন্দুল দিয়েছে, তো এখন একটু দুন্দুলের পরিমাণটা কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো বেশ এনজয় করছে শেষ বিকেল। আর এই যে দেখুন এখানে, এই দেখেন মোরগে, এই যে হ্যাঁ মোরগে ডিমের শেডে গিয়ে বসে আছিল। এই দেখেন আমার শখের মোরগটা, দেখেন এর হ্যাঁ কোয়ালিটি, ওর ভাবই এরকম এই জায়গায় থাকে। হ্যাঁ যাও যাও যাও। আর ও দেখেন আমার গলা ছেলা দেশি মুরগি, ও মোরগ মোরগ দেখতে পাচ্ছেন। আমার সেরা মাগুলো দৌড়দৌড়ি করছে, গোল্ডেন সেব্রাইট, তিতির, এগুলো নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা এখন একটু কবুতর শেডে যাব। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো এখন যে আমি আসছি, এখন চিল্লাচিল্লি হয়েছে শুরু হয়ে গেছে। ওদেরকে খাবার দিলে একটু ঠান্ডা হবে। তো চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, যদি একদম কাদা হয়ে গিয়েছে। হ্যাঁ আর এই যে আমার টাইগার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো ফুলে ফুলে একটু ঠান্ডা পড়লে ওরা মানে অসুস্থ হয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন কি অবস্থা।
এই যে দেখুন একটু অন্ধকার মনে হচ্ছে, ওই যে মুরগি ই করেছে। চলেন আমরা একটু লাইটটা ধরাই দিয়ে আসি, তারপরে আগে আবার আবার ঢুকবো, দেখাতে পারি না অন্ধকারের জন্য। তো চলুন একটু লাইটটা ধরাই দিয়ে আসি। ওই মুরগি মনে হয় লাইটটা সরিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইট আছে, এই যে লাইটটা ফালাই দিয়েছে। এখানে লাইট কারেন্টের লাইন, এই যে এই লাইনটা এখান থেকে হ্যাঁ সরাই দিয়েছিল, যার কারণে ওইখানে বাতিটা নিভে গেছে। ওটা একটু অন্ধকার থাকে যেহেতু চারিদিকে জানলা নাই, তো একটু আলো বাতাসের দিক দিয়ে ঢুকে। তো চলুন আবার যাই, কষ্ট করে একটু দেখি কি অবস্থা। দেখেন আমার ছোট ছোট বেবিগুলো এখন বেশি, দেখেন বেশ কবুতরের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। এই যে এখন আলো হয়েছে লাইট, হ্যাঁ এগুলো যখন শীতকালের সময় এগুলো দুশো ওয়াটের লাইটগুলো লাগানো হয়। দেখতে পাচ্ছেন কবুতর অনেক কমে গিয়েছে, প্রায় আড়াইশো প্লাস কবুতর তো মারাই গেছে। হ্যাঁ, তারপর আরও বেশ কিছু আছে, কিছু বামে আছে, কিছু যা যা বেবি নিয়ে বসে আছে। দেখেন এই দেখেন এই দেখেন এই নিজেরা নিজেরা ঝগড়া করছে, দেখেন ওই যে দেখেন ওই দেখেন নিজেরা নিজেরা ঝগড়া করছে। তো বন্ধুরা বেরিয়ে যাবো। যে কত সুন্দর বেবি, দেখেন কত সুন্দর একটা বেবি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আবার এই দেখেন কত সুন্দর কালো রঙের কবুতর। আর এই যে দিকটা দেখুন আমার রাজহাঁসগুলো চলে আসছে। এই তোমাদের এখন ঢোকাবো না তো, খাবার দিব, যাও। দেখেন এই দেখেন এই দেখেন, যাও যাও যাও, তোমাদের সাথে আমি চলে যাবো, যাও যাও। এই যে বেরিয়ে গেলাম বন্ধুরা, নাহলে ওরা বিরক্ত করবে। যে আমার টার্কি আর রাজহাঁস ওরা খাবারের জন্য চিল্লাচিল্লি করছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আপনারাও ছাদ বাগান করবেন, ছাদে গাছপালা লাগাবেন আপনাদের পছন্দের গাছ, আর সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করবেন। আমি উন্মুক্ত অবস্থায় লালন পালন করি, তো উন্মুক্ত অবস্থায় লালন পালন করলে হাঁস মুরগিগুলো অনেক সমস্যা হয়। তা আমি ব্যক্তিগত সুপারিশ করবো যে আপনারা উন্মুক্ত অবস্থা না করে খাঁচা অবস্থায় বা শেড অবস্থায় লালন পালন করবেন, তাহলে খরচ কম যাবে, মুরগির রোগ বালাই কমে যায়। আর এইভাবে মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করলে
বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরেন যে এই বৃষ্টির মধ্যে মুরগিগুলো ভিজে রোগবালাই হয়, অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা লাগে, আবার প্রচুর রোদের মধ্যে হ্যাঁ ঠান্ডা লাগে। মোট কথা অসুখ বালাই লেগেই থাকে, সারাক্ষণ পর্যবেক্ষণে থাকতে হয়, নাহলে যে কোনো মুহূর্তে মুরগি অসুস্থ হয়ে মারা যেতে পারে। তো বন্ধুরা প্রাথমিক অবস্থা ধরা পড়লে তাদেরকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে সুস্থ করা যায়, কিন্তু পরবর্তীতে যদি মানে শেষ স্টেজ বা মাঝামাঝি স্টেজে ধরা পড়ে তাহলে তাদেরকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না। আসলে মোট কথা সুস্থ মুরগি কিন্তু খুবই ভালো, অসুস্থ মুরগি কিন্তু খুবই খারাপ, ওদেরকে বাঁচানো খুবই দায়। তা বন্ধুরা আমি চেষ্টা করি ওদেরকে মুক্ত অবস্থায় পালতে, কারণ এদের অভ্যস্ত করে ফেলছি, ওনা ওদেরকে আটকে রাখা যায় না। যাক বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধু ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। বিদায়।